আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে। প্রতিদিনের মতন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি খাদিজা, সাতক্ষীরা থেকে বলছি। সকাল থেকে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালের নাস্তা বানানোর জন্য চলে আসলাম। আজকে নাস্তায় আছে সেমাই, দুধ সেমাই। এখানে আমি এই যে সেমাই রান্না করার জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। কিছু বাদাম দিয়ে দিয়েছি, বাদাম, কিশমিশ, চিনি, লবণ এগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আস্ত গরম মশলা, তেজপাতা। আপনারা আজকে কি দিয়ে নাস্তা করেছেন কমেন্ট করে জানাবেন। এখানে আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। এখন আমি সেমাইটা বেড়ে নিচ্ছি। বড় ছেলের আজকে কলেজে পরীক্ষা, ওকে তাড়াতাড়ি খেতে দিচ্ছি। ও খেয়ে কলেজে পরীক্ষা দিতে চলে যাবে। অফ ক্যামেরায় আমি আমার সকালবেলার কাজগুলো সব গুছিয়ে নিয়েছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। সব কাজ যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় ভিডিও অনেকে পছন্দ করেন না। এখানে আমি নাস্তা শেষ করে ঘর বাড়িগুলো গুছিয়ে নিয়েছি, সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে অন্যান্য রুমগুলো পরিষ্কার করেছি অফ ক্যামেরায়, আপনাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। এখন আমি আমার ছেলের রুমটা পরিষ্কার করে নিলাম, ঝাড়ু দিয়ে গুছিয়ে নিলাম। এখন চলে আসলাম আমি রান্না করার জন্য। আজকে রান্না করব খাসির মাংস। আমাদের পাশের বাড়ির এক আপার ছেলে মেয়ের একসাথে আকিকা দিয়েছে, তো ওনারা মাংস দিয়ে গিয়েছিলো, সেই মাংসটুকু রান্না করে নিচ্ছি। আর রান্না করছি ভাজি একটা। ভাজিটা আমার রান্না করা হয়ে গেছে। এখন মাংসটা সেই কড়াইয়ের মধ্যে এখন মাংসটা দিয়ে দিয়েছি। এখানে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি, খুব সাধারণভাবে রান্না করছি। তেজপাতা, গরম মশলা দিয়ে খুব শর্টকাট সাধারণভাবে রান্নাটা দেখাচ্ছি আপনাদের। এখানে গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে দিয়ে নিয়েছি। পেস্টটা দিতে মনে ছিল না, এখন দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়া, সব মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব।
মাংসটা কষাতে দিয়ে আমি বাইরে কিছু ছাদের উপরে কিছু কাপড় চোপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে আসব। এনে ওগুলো ভাঁজ করে নেব। তার মধ্যে আমার মাংসটা কষানো হয়ে যাবে। আমি চুলায় রান্না করতে দিয়ে কখনো বসে থাকি না, আশেপাশে যে কাজগুলো আছে সেগুলো গুছিয়ে নেই। এদিকে রান্নাও হয়, ওদিকে কাজগুলো গোছানো হয়ে যায়। এখানে আমি আবার একটু চলে আসলাম কাজের মধ্যে নাড়া দিতে, মাংসটা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিয়ে আমি আবার চলে যাব কাপড়গুলো ভাঁজ করতে। আমার মতন কে কে রান্নার ফাঁকে ফাঁকে অন্যান্য কাজ করেন কমেন্টে জানাবেন। ভিডিওর এই পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন, এই পর্যন্ত যারা যারা দেখছেন, দেখেছেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালো ভালো কমেন্ট আমার অনেক ভালো লাগে। এখন আমি ঢেকে দিয়ে আবার চলে গেলাম, কষিয়ে ওর মধ্যে পানি দিয়ে দিছি মাংসের ভিতরে। এখানে আবার ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া দিতে আসলাম। সংসারের সব কাজ যদি শেয়ার করতে যাই ভিডিও অনেক বড় হয়ে যায়, ওই জন্য সবগুলো শেয়ার করা হয় না। এই যে মাংসটা অনেকটা হয়ে গেছে। এখন এই যে ফাইনাল লুকটা দেখাই দিলাম। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। এখন আসলাম বিকেলে। বিকেলে আমি আবার ক্যামেরাটা অন করেছি। আমি দুটো থ্রি পিস কিনেছিলাম, সেই থ্রি পিস দুটো আপনাদের সাথে একটু দেখাতে চলে আসলাম। থ্রি পিস দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি অর্গানজার ভিতরে থ্রি পিসগুলো। এটা হচ্ছে ওড়না, আর এই নিচের এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে জামার কাপড়। এটা একটু মিষ্টি কালার, মিষ্টি গোল্ডেন, গোল্ডেনের ভিতরে আবার মিষ্টি কালার।
এইটা হচ্ছে গাঢ় ম্যাজেন্টা কালার, টুকটুকে গাঢ় ম্যাজেন্টা কালার। এখানে আমি ওড়নাটা রাখলাম, আর এইটা সালোয়ারের কাপড়। এই থ্রি পিস দুটো আমি অনেক আগে নিয়েছি, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওতে বাইরে যদি কোনো নয়েজ আসে একটু ইগনোর করবেন। যখনই ভয়েস দিতে আসি তখন কোনো না কোনো সাউন্ড চলে আসে। এখন আমি একটু বাজারের দিকে আসলাম। আমি একটা ক্যাবিনেট নেব, সেই ক্যাবিনেটটা দেখার জন্য আসছি। এখান থেকে একটা পছন্দ করছি আমি, কিন্তু নিয়ে আসা হয় নাই, পরে গিয়ে নিয়ে আসবো। এখন দেখে গেলাম। এগুলো মালয়েশিয়ান বোর্ডের ভিতরে, সবগুলোই মালয়েশিয়ান বোর্ডের ভিতরে। পার্টেক্স বোর্ডের ভিতরেও আছে, কিন্তু ওগুলো আমার পছন্দ হয় নাই। মালয়েশিয়ান বোর্ডের ভিতরে একটা পছন্দ করছি, পরে নিয়ে আসবো। যখন নিয়ে আসবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কোন ডিজাইনটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। এরপরে আমি বাসায় চলে আসছি। আসার সময় ফুচকা নিয়ে আসছিলাম। এখন ফুচকাটা সবাই মিলে একসাথে খাবো। এই যে ফুচকার টক, ফুচকাটা খেতে খেতে আমি আর আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এখানে আমি ওদেরকে এই যে ফুচকাটা রেডি করে দিচ্ছি। এই যে দেখেন ফুচকাটা এই।